Yes, we are enjoying in Freshie.
দূর খেল বাদ দেন, দি ঘোড়া টিম দুই গোলে আমরা জিতে।
Uh, leading by one goal to nil.
Hi Bangladesh.
Freshie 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 Freshie.
যেখানেই যাবেন না কেন এই জিনিসটা ওদের লাগবেই। হ্যাঁ, দুপুর দুপুর box.
No, we go the other side.
No, this tree is okay.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফুটবলের শহর আফ্রিকায় এসে যাচ্ছি ফুটবল খেলতে। আর আমার সাথে যাচ্ছে তাসকিন ভাই আর গুড এক্সপার্ট ড্রাইভার এসপি। লাইফকে এনজয় করতে হলে you must come in Africa and specially Uganda. So দেখেন উগান্ডার একেবারে গ্রামীণ রাস্তা ধরে আমরা চলে যাচ্ছি ফুটবল মাঠে। I hope খুব জম্পেশ একটা খেলা হবে। ও উলালা উলালা,
Ah, here is go slow.
হান্ড্রেডের উপরে টান চলতেছে। তো আপনি রাস্তায় দেখেন পানির অবস্থা দেখেন, একেবারে এই পানি টানি পার হয়ে যাইতেছি। সো আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন। সামনে আরো চমৎকার এবং দারুণ দারুণ ভিডিও আসতে যাচ্ছে, দেখার জন্য দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। চলে আসলাম ফাইনালি মাঠের কাছে। এই যে দেখেন বিশাল বড় মাঠ, এদিকে গ্রামীণ বাড়িঘর।
Here, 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 here.
No, we go the other side.
No, this tree is okay.
Taskin ভাই, how you feel?
I'm fine.
হ্যাঁ, ওকে।
Feel is now.
সে কি দিয়ে একটা বল বানাইছে এখানে, দেখি। Look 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 look, yeah yeah, <laughs> go fast. এখানে শুধু দেখবেন, আমি অবশ্য অত ফুটবল খেলা পারি না, তো এখানে ওরা ফুটবল প্রেমী তো, মানে সবাই ফুটবল খেলা পারে এবং দুই তিন ঘন্টা এরা টানা দৌড়াইতে পারে। তো এখানে আপনি যদি ফুটবল খেলা না পারেন আপনার প্রচুর অ্যাবিউসের শিকার হইতে হবে। ওটা হচ্ছে হাসি তামাশা শুরু করে দিবে, আপনাকে নিয়ে ফান করবে, মানে ওরা ফান করার জন্য সেরা। রাত একটা দুইটা বাজে ওদেরকে কল করেন যে গাড়ি আটকে গেছে আসো, ওরা ঠেইলা ঠুইলা তুলবে, তো অনেক মজার মজার স্লোগান দিতে দিতে এই কাজটা ওরা করবে। সো সবাই আসুক, সে পর্যন্ত অপেক্ষা করুন, তারপরে এনজয় করুন উগান্ডাতে আমাদের ফুটবল ম্যাচ।
Hi
Thank you man. আস্তে ধীরে হচ্ছে মাঠ পরিপূর্ণ হয়ে উঠেছে, সব খেলোয়াড়রা চলে আসছে। এই যে জার্সি দেখেন সুন্দর করে সাজানো হয়েছে একেবারে অর্গানাইজ হয়েতে। তো দর্শকেরও অভাব পড়বে না, কিছুক্ষণের ভিতরে প্রচুর দর্শকও চলে আসবে এখানে। যেখানেই যাবেন না কেন এই জিনিসটা ওদের লাগবেই। হ্যাঁ, দুপুর দুপুর বক্স। এই যে হামিদুল্লাহ ভাই হচ্ছে ম্যানেজ করতেছে team. Freshie farm. Hey, you love Freshie? Okay. এই যে দেখেন তার স্টাইলটা দেখেন, জাস্ট চার্জার সহকারে নিয়ে আইছে সাথে করে। এই যে সারাক্ষণ এই গান শুনবে। দর্শকে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাচ্ছে মাঠ। You just cover your face. S P, today who will win?
Yes. We will win.
You will win?
Yes.
Okay. So আমি দেখতে চাই।
Yes.
ওকে।
আফ্রিকানদেরকে আপনি জীবনের সব ব্যাপারে দেখবেন একেবারেই কেয়ারলেস, কিন্তু ফুটবলের ব্যাপারে এরা কতটা অর্গানাইজ জাস্ট দেখুন। একেবারে সারিবদ্ধভাবে ফুটবল প্র্যাকটিস করতেছে।
Freshie, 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 Freshie,
এখানে ওদের আগ্রহের অন্যতম কারণ কি জানেন? এই মাঠে মনে হয় এরাই প্রথম যে সবাই এক ড্রেস পরে খেলতেছে। সো এটা ছিল তাদের আগ্রহের অন্যতম বড় কারণ।
Freshie, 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 Freshie.
মাঝখানে যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে এসপি। আমরা যখন মোটরসাইকেলে করে আসতেছিলাম আপনারা এসপিকেই দেখেছিলেন। দেখেন তাকে কিভাবে সবাই অনুসরণ করে এবং তার বডিটা কিন্তু দারুণ একেবারে। তো সবাই ওকে মেনে চলে আর কি।
এই হামিদ ভাই, এতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, খেলা শুরু হয় নাকি?
একটু পরে, এই তো আর পাঁচ মিনিট সম্ভবত, পাঁচ থেকে দশ মিনিট।
আপনা আপনাদের অপোজিট গ্রুপের নাম কি?
আহ, কি জানো, আচুকুডু।
আচ্ছা কুটু।
তো অনেকক্ষণ অপেক্ষা করার পরে ফাইনালি খেলা শুরু হয়ে গেল। আকাশে দেখেন প্রচণ্ড মেঘ জমে আছে আর ওই পাশটাতে হচ্ছে পাহাড়। তো সব মিলিয়ে মাঠের অবস্থানটা ছিল একটা দারুণ জায়গাতে। তো খেলার শুরুতেই হচ্ছে ফ্রেশি ফার্ম খুবই ভালো খেলতেছিল।
আর এই যে দেখেন দর্শক এখন কিন্তু কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আর হামিদ ভাই আমাকে বলতেছে এই মাঠের বাইরে যান তাড়াতাড়ি, কারণ এখানে হচ্ছে আপনি মাঠের ভিতরে থাকলে ওরা আপনার দলের মেম্বারদেরকে হলুদ কার্ড দিয়ে দিবে। তো খুবই টান টান উত্তেজনা বিরাজ করতেছে, দেখা যাক কে জিতে। এই লোকটার অবস্থাটা একটু দেখেন, খেলতেছে মাঠে ওর, আর ওর আগ্রহটা শুধু একটু দেখেন।
Daratangon, mami nyakarete kau. Kipa ekoto jo penyi. Onya iteja mama etu eja etu an lail nomi bojo ne ya jaije. Iteja tungana ya ja ja jal. Tejo den. Bas.
তো খুবই টান টান উত্তেজনা বিরাজ করছিল। Freshie farm গোল হওয়ার সম্ভাবনা, ওহো, ও গোল হয়ে গেছে, গোল! জাস্ট ওনাদের এনজয় করাটা দেখুন, আর চারদিকে দর্শক যে কি পরিমাণ চিল্লাচিল্লি করতেছিল। ওয়াও, আশা করি Freshie farm এক গোলে এগিয়ে গেল। I hope নেক্সটে দেখা যাক Freshie farm কিন্তু উইন হতে যাচ্ছে।
How you feel?
I'm feeling good.
Why?
Uh, because we, we are leading by one goal to nil, and I know we shall finish it when we have won.
Okay, Freshie will win.
Yeah, Fresh will win.
Okay, so you you will get soda, soda, soda.
Three, three, one, three, one, three, one, three, one. <laughs>
So half time হয়ে গেছে, এখন হচ্ছে সবাই একটু রেস্ট করবে। আর এর মাঝখানে অপোজিট দল হচ্ছে একটা গোল দিয়ে দিছে, তাই গোল এক এক হয়ে গেল। তো এখানে এসপির সাথে দেখা হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, yes, one one. Okay, so you will win.
মূলত আমারও খেলার ইচ্ছা ছিল, বাট দুর্ঘটনার ভয়ে খেলি নাই। তো মাঠে আসছি, একটা শট না দিলে কি হবে? এই আমার ফুটবল খেলা।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে যাচ্ছে। I hope এবার খুবই ফাটাফাটি লড়াই হবে, because এক গোল হচ্ছে একে একে। দেখা যাক কে জিতে এবার। কি মনে হয় জিততে পারবেন? একে একে তো হয়ে গেছে।
মিস্টেক।
Okay, best of luck.
ওইটা যদিও নো কমেন্ট।
উঠিয়ে এরিককে নামানো হচ্ছে, দেখা যাক Eric কেমন খেলে।
Eric, go go go.
সো সো এরিক,
ওর গোলকিপার, ও যদি গোল খায় তাহলে তো সমস্যা।
I'll go and head.
Eric নেমে গেছে।
Yes, we are enjoying in Freshie.
আবারও গোল হবার সম্ভাবনা, কিন্তু না। ও ফ্রেশি ফার্ম কিন্তু আরেকটা গোল দিয়ে দিছে, গোল কিন্তু দুইটা হয়ে গেছে, এখন আমরাই জিতবো। এই যে দেখেন কি এনজয় করতেছে ওরা, এই যে দেখেন এনজয়ের অবস্থা।
গোল গোল বাস।
Coach, ওটাই তোমার goodly working.
Hey leader, how you feel? Hamidullah boss, কেমন লাগতেছে? দুই গোল দিয়ে দিছেন, আপনার লিডারশিপের কারণেই হয়েছে কিন্তু।
গোল খাবার পরে দেখি এরা দারুণ খেলা শুরু করে দিছে। তো আমরাও মোটামুটি খারাপ খেলতেছিলাম না, দুই এক গোলে দেখা যাক কে জিতে।
হে গোল হবার সম্ভাবনা, গোল! ওহো, গোল হয় নাই রে।
এখানে যে রেফারি ছিল, মানে ও যে কত স্কিলফুল আর কত যে সিরিয়াস, জাস্ট মানে সবসময় সে হচ্ছে খুব ভালো রেফারি করছে এবং একটু রং করলেই হচ্ছে হলুদ কার্ড ও লাল কার্ড।
আর দূর খেল বাদ দেন, দি ঘোড়া টিম দুই গোলে আমরা জিতে আছি।
সো ফ্রেশি ফার্ম হচ্ছে উইন করছে। Hey hey Freshie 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 hey F C Freshie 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 hey Freshie farm win করে ফেলছে। ফ্রেশি ফ্রেশি ফ্রেশি। তো I hope আপনারা অনেক বেশি এনজয় করেছেন। দেখেন ওদের, ওরা কত খুশি, দেখেন জাস্ট। হে হামিদুল্লাহ ভাই, ইয়া ভিডিও এই পর্যন্তই, আশা করি সবাই এনজয় করেছেন। ফ্রেশি ফার্ম উইন করেছে। Good bye.